দেখো, তোমাদের বলেছি ধান দেখাবো নিশ্চয়। দেখো বঙ্গবন্ধু ধান, ধানটা দেখতে পাচ্ছ, বঙ্গবন্ধু ধানটা, ধান গাছ দেখতে পাচ্ছ অলরেডি। এ দেখো, আরে দেখো একটা জিনিস দেখায়, ওই লিফটি গাছ দেখতে পাচ্ছ, ওই দেখো ওই সামনে, ওই সামনে ওই লিফটে গাছ থেকে আর এই এ অবধি ওই সামনে ওইটুকুনি জায়গা, এর ফলে ধান পেকেছে। আর ওই সাইডটি হচ্ছে শেয়ার ধান। হ্যাঁ, হাসির বিষয় হচ্ছে মেন কথা, ধান দিয়েছে, ধান পেকে গেছে, বঙ্গবন্ধু ধান কাটার জন্য তৈরি হয়েছি অলরেডি। দুটো তিনটে পায়ে দুটো তিনটে গোছ কাটেছি। কাটার পরে তোমাদের ভিডিও করতে বাধ্য হচ্ছি। আমার দিকে আমার হাসিও লাগতেছে, এরম কি বলি তোমার রাগও হচ্ছে। আর দুই হচ্ছে তোমার দেখো, তারপরে ওই মধ্যে খাস দেখতে পাচ্ছ, মধ্যে আশা করি দেখতে পাচ্ছ ওই খাঁচি, ওই দেখো হ্যাঁ একটু একটু সবুজ আর সব পেকে গেছে ধান। ওই ধান আবার কি ওই জায়গাতে একটুকুনি এসে আবার এই দেখো, আবার এর খোলে আবার কাঁচা ধান দেখতে পাচ্ছ, কাঁচা ধান। আবার কি ওই জায়গাতে একটুকুনি এসে আবার এই কাঁচা ধান, এ দেখো সামনে দেখতে পাচ্ছ। এই কাঁচা ধানগুলো আমি মাকে ফোন করে বলছি, মা ওইটা ধান পেকে গেছে, কিংবা কাটবো কী করবো, ধান অর্ধেক কাঁচা আছে। মা বলছে উমাই কাট। আমি কিম্মাই কাটবো বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা একটু বলে দেবে কিম্মাই কাটবো, কোন জায়গা থেকে আমি শুরু করব, মেন কথা কাটা, সেক্ষেত্রে কোনে আগা কোনে গড়া আমি নিজেও খুঁজে পাচ্ছি না। তোমরা যদি বলে দাও, লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট শেয়ার করে দিও। আর ঠিক আছে, আমার চ্যানেলে নতুন যদি হও বেল আইকন ও প্রেস করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভাই।